কনা বিয়ে দিয়ে মাউজান গয় মাইসে হাটি নাগাই মুগ সুন্দর মনোহার তো তাহা গো। মেসে হাটির কেজবেজি শুই না গয় তোমাক ভুলিয়া যাহাই মুগ সুন্দর মনোহার তো তাহা গো। তোমাক না বিয়ে দিয়ে মাউজান গয় বেটাক বিয়া করাই মুগ সুন্দর মনোহার তো তাহা গো। পহরার বেটির হিয়া ডাক শুই না গো তোমাক ভুলিয়া যাই মুগ সুন্দর মনোহার তো তাহা গো। নিজের বেটির নাগলায় কি আবা গো পহরার বেটি হইব গো সুন্দর মনোহার তো তাহা গো।